আজ আমরা একটি সিলিং ফ্যান চেক করব। সমস্যা হলো সিলিং ফ্যানের যে ক্যাপাসিটার সেটা পরিবর্তন করার পরেও সিলিং ফ্যান ঘুরছে না। তো আমরা চেক করব, এ কারণে সিলিং ফ্যান খুলতে হবে। আমরা বাইরে থেকে মাঝে মধ্যে সিরিজ কর্ডের মাধ্যমে কোয়ান্টিটি পাচ্ছি, কিন্তু ফ্যান ঘুরছে না। তো দেখেন এই মডেলের ফ্যানগুলি এইভাবে খুলতে হয়। এখানে একটি সেফটি পিন দেওয়া রয়েছে, এই সেফটি পিন খুলে আমরা ফ্যানের বডি খুলব। তো ফ্যানের বডি খোলার জন্য অনেকেই অনেক রকম প্রক্রিয়া অবলম্বন করে থাকে। আমি লম্বা স্ক্রু ব্যবহার করে হ্যামার দিয়ে প্রেশার দিয়ে খুলে দেই। দেখেন একটি সাইড চলছে আর একটি সাইড এখন জ্বলছে না। প্রথমে জ্বলতেছিল হালকা, ওই যে দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে, হালকা জ্বলছে। তো এটা দেখার জন্য আমাকে সিলিং ফ্যানের বডি খুলতে হবে, ভিতরে কোনো সমস্যা হয়েছে কিনা, লিড পুড়ে গেছে নাকি কয়েল পুড়ে গেছে, না খুললে বোঝা যাবে না। এ কারণে সিলিং ফ্যানের বডি খুলতে হবে। তো আমরা স্ক্রু খুলে নিয়েছি এবং যেভাবে আমি সিলিং ফ্যানের বডি খুলি পূর্বেও আপনাদের দেখিয়েছি। অনেকে হিট দেয়, হিট দিলে মূলত ফ্যানের যে রং সেটা নষ্ট হয়ে যায়। আমি আস্তে আস্তে সিলিং ফ্যানের বডি খুলে নিচ্ছি। দেখেন বডি খুলেছি এবং এখানে যে লিড রয়েছে সেখানে পুড়ে গেছে, লিড পুড়ে গেছে এবং তার সাথে একটি কয়েল পুড়ে গেছে। একটি স্লটের ভিতর দিকে একটি স্লটের কয়েল পুড়ে গেছে, পুড়ে ডিসকানেক্ট হয়ে গেছে। তো সম্পূর্ণ কয়েল বাধাই করলে ভালো হয়। আমি প্রথমে সম্পূর্ণ কয়েল বাধাই করব না, আমি নতুন করে লিড তৈরি করে নেব এবং ওই যে কয়েলটা রয়েছে সেটা শর্ট করে দেব, যেটা পুড়ে গেছে। একটি কয়েল পুড়ে গেছে এবং এই যে লিড শক্ত হয়ে গেছে এবং এই যে দেখেন পুড়ে গেছে, লিড পুড়ে ছাড়িয়ে গেছে, এই যে পুড়ে গেছে। তো অ্যাম্পিয়ার টিউবগুলো খুলে আমি নতুন করে এই যে এটা কমন, স্টার্টিং এবং রানিং মিলে এখানে কমন হয়েছে, কমন লিড তৈরি হয়েছে। তো আমি কি করব, আমি এই তিনটি লিড বের করব, যেভাবে ছিল সেইভাবেই বের করব। শুধুমাত্র ওই যে কয়েলটি পুড়ে গেছে তাতাল দিয়ে ঝালাই করে কয়েলটি শর্ট করে দেব, তাতে কাজ হবে। দেখেন ওই যে লিডের প্রত্যেকটা অংশ দেখা যাচ্ছে, কিন্তু একটি কয়েলের মাঝখানের অংশ পুড়ে গেছে। তো তেমন কিছু করতে হবে না, শুধুমাত্র তাতাল হিট করে এখানে শর্ট করে দিলেই হবে। কয়েল রিওয়াইন্ডিং করার সময় আমরা যেভাবে লিড তৈরি করি ঠিক সেইভাবে লিড তৈরি করলেই হবে। আমি চেক করছি যে ঠিক আছে কিনা, দেখেন ঠিক রয়েছে এবং যেখানে পুড়ে গেছে সেখানে শর্ট, এই যে শর্ট হচ্ছে, স্পার্কিং করছে, অর্থাৎ সেখানে ঘষে, চাকু ব্যবহার করে ঘষে আমি কয়েলটি শর্ট করে দেব, এই পার থেকে ও পার শর্ট করে দেব।
তো সিলিং ফ্যানে কখনোই অতিরিক্ত মানের ক্যাপাসিটার ব্যবহার করা উচিত নয়। অতিরিক্ত মানের ক্যাপাসিটার ব্যবহার করলে এর লিড বা কয়েল ওই পরিমাণ বিদ্যুৎ নিতে পারে না, ফলে পুড়ে যায়। দীর্ঘদিন ব্যবহার করতে করতে যখন সিলিং ফ্যান অতিরিক্ত গরম হয় তখন এর যে ইনসুলেশন পেপার রয়েছে তা শক্ত হয়ে যায়, ভেঙে যায়, ফলে এর যে সুপার এনামেল তার সেটা স্টার্টারের সাথে মিশে, বডির সাথে মিশে বডি শর্ট হয়ে যায় অথবা কয়েল পুড়ে যায়। অ্যাম্পিয়ার টিউবগুলো কেটে আমি ক্যাবেলের ভিতর ঢুকিয়ে নিয়েছি এবং ঝালাই করে প্রত্যেকটা লিড তৈরি করে দিয়েছি এবং ওই যে কয়েলটি পুড়ে গিয়েছিল সেটা শর্ট করে দিয়েছি। আমি আপনাদের দেখাতে পারছি না কারণ ভিডিওটি মিসিং হয়েছে। আমি একটি শর্ট ক্যাবেলের মাধ্যমে, খোলা ক্যাবেলের মাধ্যমে ওই কয়েলটি শর্ট করে দিয়েছি এবং বডি পুনরায় আমি ফিটিং করে দেব ঠিক যেইভাবে ছিল। তো মার্কার পেন ব্যবহার করে আমি দাগ দিয়ে নিয়েছিলাম, এই যে এইভাবে রেখেই মূলত বডি ফিটিং করে দেব এবং ক্যাপাসিটার ফিটিং করে আমি দেখব সিলিং ফ্যান সঠিক রোটেশনে ঘোরে কিনা। ওই যে সেফটি পিন ছিল সেটাও আমি এখানে ফিটিং করে দিচ্ছি এবং একটি নাট রয়েছে সেটা পর্যাপ্ত পরিমাণে টাইট করতে হবে। সিলিং ফ্যানে ক্যাপাসিটার ফিটিংয়ের বেশ কিছু ভিডিও আমি পূর্বে শেয়ার করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। শুধুমাত্র স্টার্টিং কয়েলে ক্যাপাসিটার ঘুরে ফেজ ঢুকবে এবং রানিং কয়েলে সরাসরি ফেজ ঢুকবে বা নিউট্রাল ঢুকবে। তো আমি ক্যাপাসিটার ফিটিং করেছি, এবার আমি চেক করব। দেখেন ফ্যান সঠিক রোটেশনে ঘুরছে, অর্থাৎ ফ্যান চলবে।